আজকে একশো কেজির উপরে মিষ্টি খাওয়াবেন এবং হচ্ছে প্রায় তিনশো লোকের খাবারের আয়োজন করতেছেন বাসায়।
জীবনের শখ একটাই আছিল, দোনোটা ছেলের মানে হেলিকপ্টারে বিয়ে করানোর কথা ছিল। এখন ওয়াদা করলে তো ওয়াদাটা আমার ভঙ্গ হয় না, দুই বছর আগে হোক আর পরে হোক, মানে ইনশাল্লাহ মানে আমার ওয়াদা পূরণ করব। তো তাদের হেলিকপ্টারে বিয়ে করাইতে পারি না, এটা মনের একটা দুঃখ। তো এই হিসেবে দেশে যাইতেছি, আজকে চৌত্রিশ বছর তো বিদেশ করতেছি, দেশে যাইতেছি, বাড়ি বানাইছি, সবকিছু আল্লাহ আমারে দিছে। আনন্দটা যখন একটু অল্প মানে পুরো ফ্যামিলি নিয়ে যেন একটু আনন্দ করা যায়, এটার জন্য মানে হেলিকপ্টার নিছে।
ধন্যবাদ আপনাকে। আমাদের আজকে বাসার ভাই হচ্ছে, তিনি অনেক শৌখিন মানুষ, হেলিকপ্টার নিয়ে বাড়িতে যাচ্ছেন, এই আনন্দে প্রায় আড়াইশো লোকের খাবারের আয়োজন করছেন। তার বাড়িতে রান্না হচ্ছে। আমাদের বাসার ভাইয়ের জন্য অনেক শুভকামনা রইল।
একশো কেজি মিষ্টি বাইরের লোকের মানে বিতরণ করা হবে, একশো কেজি মিষ্টি।
একশো কেজি মিষ্টি। Thank you, thank you.
যত লোক আসে সবাই।
মানে আজকে একশো কেজির উপরে মিষ্টি খাওয়াবেন এবং হচ্ছে প্রায় তিনশো লোকের খাবারের আয়োজন করতেছেন। বাসার ভাইয়ের জন্য অনেক শুভকামনা। প্রবাসী হেলিকপ্টার সেবা নিয়ে কোনো অভিযোগ আছে কি?
না না না, সেবা নিয়ে কোনো অভিযোগ নাই, ইনশাল্লাহ খুবই ভালো, কোনো সমস্যা হয় নাই।
জি জি বাসার ভাই, thank you আপনাকে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।